হ্যালো এভরিওয়ান, আজকে আমি কোনো ব্লগ ভিডিও না, এটা একটা ফ্রাই প্যান আর একটা ডিম নিয়ে চলে এসেছি। এখন তো এটা ট্রেন্ডিংয়ে চলছে যে রোদে ডিম ভাজা হচ্ছে, তো আমরাও আজকে রোদের মধ্যে ডিম ভেজে খাবো। আর আমি তো পুরো দেখতে পাচ্ছি রোদে দাঁড়িয়েছে, আর আজকে মোটামুটি বিয়াল্লিশ ডিগ্রির মতন আছে। তো ফ্রাই প্যানটা আমি যতক্ষণ নিয়ে দাঁড়িয়েছি ততক্ষণ কিন্তু অনেকটা গরম হয়ে গেছে। তো এই সিঁড়ির ওপরে আমি, আমাদের সিঁড়ির ওপরে অনেকটা রোদ আছে, ছাদে যাওয়ার দরকার নেই। তো আমি এই সিঁড়ির ওপরে এখন ফ্রাই প্যানটা রেখে দেবো, মিনিমাম ওই ঘন্টা দুয়েক মতন রাখবো। তারপরে আমি এসে দেখবো কীরকম কি গরম হয়েছে, তারপরে দেখা যাক কি করা যায়। এই যে ডিমটা ভাজবো, এখানে ফ্রাই প্যানটা রেখে দিলাম গরম হওয়ার জন্য। তো এখন আমি ঘরে যাই, দেখি ততক্ষণে গরম হতে থাক। আমি চলে এসেছি তেল আর এই যে ডিম আর খুন্তি নিয়ে। আর এখানে এটা হয়েছে মোটামুটি গরম, প্রায় এক ঘন্টা মতন পরে এসেছি। এখন দেখা যাক কি হয়। ভালোই গরম হয়ে গেছে। একটু দিয়ে দিলাম তেল, ওটা একটু এই ভালো করে মাখিয়ে নিচ্ছে গায়ে,
ছোট ইয়ে জেলায় গেছে।
তেলটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে গায়ে। আর আর একটুখানি গরম হওয়ার জন্য এখানটা রেখে দিচ্ছি, যে এই তেলটা একটু গরম হবে তারপরে ডিমটা দেবো।
ওই দেশে গরমে বুঝলে খেলা।
তেলটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, অনেকক্ষণ আগেই তো রেখে গেছে। এবার ডিমটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। ডিমটা পুরো ছটকে গেছে ফাটাতে। ডিমটা দিয়ে দিলাম, দেখা যাক কি হয়। এটা পড়ছে না কেন? একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে, অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। এবার থাক, এটা দেখা যাক কতক্ষণে হয় ডিম ভাজা। থাক, আমি এবার ঘরে যাই। যখন পচা তখন এটা আমার। এই যে চলে এসেছি আমি। এই যে এই দেখো আমার ডিমটা কিন্তু পুরো ভাজা হয়ে গেছে। এই যে এই পুরো সাদা সাদা, মানে এই দিক দিয়ে সাদা সাদা হয়ে গেছে ভাজার মতন। এটা আমি এখন উল্টাচ্ছি। এই দেখো, এই দেখো এটা উল্টাচ্ছি। এই দিকটা একটু একটু হয়েছে, কুসুমের দিকটা এরকম, কুসুমটা কেমন হচ্ছে মানে শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে, সেইভাবে ভাজা হয়নি। মানে এই মানে মোটামুটি ওই খাওয়া যাবে কিনা বলা যাচ্ছে না, কিন্তু মোটামুটি হয়েছে। এই যে আমি কিন্তু এটা পুরোটা একদম রোদের যতটা হয়েছে ততটাই। আর এখন তো রোদের তেজটা অনেকটা কম হয়ে গেছে, ওই জন্য এখন এটা তুলে নিচ্ছি। এই দেখো, এই দেখো উঠে। হুম হুম আর একটু খেয়ে দেখো কাঁচা ডিম।
ভালো হয়েছে, হেভি টেস্টি, ভালো লাগছে না? হ্যাঁ স্যার, রোদে আমি ডিম ভাজা করেছি। তাহলে এই যে আমিও কিন্তু প্রমাণ পেয়ে গেলাম যে যা রোদের তেজ, এতে ডিম ভাজা করা যায়। তো ডিম, আমার ডিম কিন্তু মোটামুটি ভাজা হয়েছে, ভাজা হয়েছে মানে মোটামুটি খাওয়া যাচ্ছে, ঠিক আছে। এটাই খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে। তো এই যে ব্যাস, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।